ভাইয়া কত হয়েছে?
বিশ টাকা হয়েছে ম্যাডাম।
এই নিন।
আচ্ছা ম্যাডাম, আপনি কি এই ব্যাংকে চাকরি করেন?
হ্যাঁ, কিন্তু কেন?
আচ্ছা, যদি কিছু না মনে করেন আমি আপনার একটা কথা জিজ্ঞেস করবার চাই। আচ্ছা, আপনি বেতন কত পান?
কেন? তুই আমার স্যালারি জেনে কি করবি? মেয়ে দেখলে বেশি কথা বলতে ইচ্ছে করে তাই না? শোন, তুই তোর যোগ্যতার মধ্যে থেকে তারপরে কথা বলবি, বেশি কথা বলবি না।
না না ম্যাডাম, আমি এমনিতেই জিজ্ঞেস করতেছিলাম।
এত কিছু তোর জানতে হবে না, নিজের কাজে মন দে। আসছে আমার স্যালারি জান।
কেমন মানুষ রে বাবা, মানুষের সাথে কেমনে কথা কইতে হয় সেটাও জানে না। নাকি আমি গরিব মানুষ দেখে কোনো মানুষই না।
আচ্ছা, তোমার কয় টাকা হয়েছে?
বিশ টাকা হয়েছে ম্যাডাম।
বিশ টাকা? ও, আমার কাছে তো বিশ টাকা ব্যাংকে না, একশো টাকা আছে।
না ম্যাডাম, আমার কাছে খুচরা নাই। তাছাড়া কোনো ব্যাপার না, আপনি তো প্রতিদিন আমার গাড়ি দিয়ে এইখানে আসেন, আপনি আগামীকালকে দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে।
ম্যাডাম, আপনি কি এই ব্যাংকে চাকরি করেন?
হ্যাঁ, আমি তো এই ব্যাংকে চাকরি করি। কেন, কি হয়েছে?
ম্যাডাম, আমি আপনার একটা কথা জিজ্ঞেস করি। আচ্ছা, আপনি বেতন কত পান?
হট, আরে আমার স্যালারির কথা জেনে তোর দরকার কি? বিশ টাকা দেই নাই দেখো মাথায় উঠে বসে পড়েছে ছোট লোক গরিব।
কি আজব লোক রে বাপ, কেউ ঠিক মতো কথাই কইতে চায় না। কই যাইলাম?
আচ্ছা, কত টাকা হয়েছে? বিশ টাকা না?
জি স্যার, বিশ টাকা।
নাও।
আচ্ছা স্যার, আপনি এই ব্যাংকে চাকরি করেন না?
হ্যাঁ, কিন্তু কেন?
না মানে আমি আসলে আপনার বেতনটা জানতে চাইতেছিলাম, আপনি বেতন কত পান?
এই, আমি তোর প্যাসেঞ্জার, তোর বন্ধু না যে তুই আমাকে বলবি আমার স্যালারির কথা, আর আমি তোকে সরাসরি বলে দিব, তাই না? যেখানে আছিস সেইখানে থাক, ঠিক আছে? ফকিন্নির বাচ্চা কোথাকার।
আরে স্যার। ম্যাডাম, কালকের বিশ টাকাও দিয়ে দিয়েন।
আরে হ্যাঁ হ্যাঁ, আমার মনে আছে, তুই এত মাথা খারাপ করিস না তো।
ম্যাডাম, গতকালকে তো আপনার বেতনের কথা জিজ্ঞেস করছিলাম, একটা বার যদি কয়ে দিতেন ভালোই তো।
এই, তোকে একবার বলছিলাম তোর শিক্ষা হয় নাই, তুই আমার স্যালারির কথা বারবার কেন জিজ্ঞেস করো? কালকে থেকে আমি তোর রিক্সা আসবো না, অন্য কারো রিক্সা আসবো। তোকে যেন আমি এখানে আর না দেখি। এই যে বারানে, হুম, স্টুপিড কোথাকার, গেট আউট।
আরে তুই দাঁড়া, আমি দিচ্ছি।
স্যার ম্যাডাম, আপনাকে গতকালকে বেতনের কথা জিজ্ঞেস করছিলাম, একবার যদি বলে দিতেন।
এই তোর প্রবলেমটা কি বলতো? তুই কেন আমাদের স্যালারির পিছনে পড়েছিস?
আরে ম্যাডাম, আপনারা আমার সঙ্গে এমন করেন কেন? একবার যদি কইয়া দেন তাহলে কি আপনাকে অনেক ক্ষতি হইব?
আরে ভাই, তুই তো নিজের চরকায় তেল দে না, তুই তো ভালোই কামাচ্ছিস দুই চার পাঁচশো টাকা।
লিটু, তুইও না কার সাথে তর্ক করছিস? তর্ক করে শুধু শুধু সময়টা নষ্ট করছিস। আমাদের লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি টাকাটা দে আর চল। আর শোন, আমাদের স্যালারি না পঞ্চাশ হাজার টাকা, কখনো চোখে দেখেছিস? আবার আসছে আমাদের স্যালারি জানতে। আর লিটু চল।
এক মিনিট ম্যাডাম, আপনারা মাসে পঞ্চাশ হাজার টাকা কামাই করেন, তাতে আপনাকে এত দেমাগ, অহংকারে মাটিতে পা পড়ে না। আমি আরো কত কিছু চিন্তা করছি, আমি চিন্তা করছিলাম যে আপনারা লাখ লাখ টাকা কামাই করেন।
এই তুই কি পাগল নাকি? তোর কাছে পঞ্চাশ হাজার টাকা কম মনে হয়?
আরে ভাই, আমি না একটা জিনিস বুঝতেছি না, তুই আমাদের কাছে আসলে কি চাইতেছিস? এই কবিতা দেখ, মুনমুন ম্যাডাম কেউ না এই স্যালারির ব্যাপারে জিজ্ঞেস করেছিল, কত বড় বেয়াদব। হ্যাঁ?
স্যার হইছে, অনেক কথা শুনাইছেন। শুনেন, আমি আমার ইনকামের কথা আপনাকে কইতেছি। এই যে অটো দেখতেছেন না, এরকম আমার কাছে পঞ্চাশটা অটো আছে যেগুলো আমি প্রতিদিন ভাড়া দেই। প্রতিদিন একটা অটোয় ভাড়া আসে আমার চারশো টাকা, তার মানে পঞ্চাশটা অটোয় ভাড়া আসে আমার প্রতিদিন বিশ হাজার টাকা। মাসে কত হয় জানেন? ছয় লক্ষ টাকা। প্রতি মাসে আমি এই অটো দিয়ে ছয় লক্ষ টাকা ইনকাম করি, বুঝতে পারছেন? এবার আমি যে টাকা কামাই করি না, এই টাকা দিয়ে আমি শুয়ে বসে খাইতে পারবো, কিন্তু না, আমি অলস মানুষ না। আমার কথা হইতেছে, আমি যদি এই অটোটা চালাই আমার এক্সারসাইজ হয়, তাছাড়া সারাদিন যে আমি খরচটা করি এই আমার পকেট মানি, এই অটো দিয়ে আমার সেটা উঠা পড়ে, বুঝতে পারছেন? এই যে আপনারা চাকরি করেন, পাঁচটা মিনিট যদি দেরি করেন ম্যানেজারে আপনাকে গালি গালাজ করে গোষ্ঠী উদ্ধার করে দেয়। আপনাকে মতো আমার জীবন না, আমার জীবন হইতেছে রাজা বাদশাহ মতো। শুনেন, আমি যদি কই আমি কোনো কাজ কাম করবো না, তাও আমার জীবন সুন্দরভাবে চলে যাবো, বুঝতে পারছেন? শুনেন আসল কথা, আমার একটা ছোট বোন আছে, আমার ছোট বোনের অনেক শখ আপনাকে মতো এই ব্যাংকে চাকরি করব, চাকরি করে মাসে টাকা পয়সা কামাই করব। আর এখন যেহেতু আমি যাই নাই গেছি যে আপনারা মাসে কয় টাকা বেতন পান, আর আপনাকে যে ব্যবহার, মানুষের সাথে কেমনে কথা কইতে হয় সেটাও আপনারা জানেন না। সবকিছু জানার পরে আমি আর আমার বোনরে এই ব্যাংকে চাকরি করবার দিতেছি না। যাই হোক, আমি গরিব মানুষ, ছোট লোক মানুষ, এইসব তো অনেক কিছু কইছেন, অনেক কথা কইছি আপনাদের লগে। যদি কোনো ভুল বিয়াদবি কইরা থাকি আল্লাহর হস্তে আমরা মাফ করে দিয়ে। আজকের পর থেকে আপনাকে আর জ্বালাইমু না, আপনাকে আর জিজ্ঞাসা করবো না যে আপনাকে বেতন কত। ভালো থাকেন।